অনেকেই আমাকে এই ভিডিওটি দেখে, আপনি স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটিতে অনেক ভাই আমাকে অনেক ধরনের মন্তব্য করেছেন যে প্রবাসী ভাইদের নিয়ে আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলোতে অনেক ভাই তাদের সুন্দর মতামত জানিয়েছে, অনেক ভাই রাগ করে বা অভিমান করে আমাকে অনেক রকমের কথা বলেছে। কথাগুলো হলো, আমি এই ভিডিওটিতে স্ক্রিনে যে ভিডিওটির ছবি দেখতেছেন এই ভিডিওটিতে আমি বলেছিলাম যে সকল ভাইরা Saudi Arabia পঞ্চাশ হাজার টাকাও সর্বনিম্ন কামাচ্ছেন সেই সকল ভাইরা Saudi Arabia থেকে এসে হুট করে বিনিয়োগকারী হবেন না বা উদ্যোক্তা হতে যাবেন না, কারণ Bangladesh এর প্রেক্ষাগৃহ অন্যরকম এবং ব্যতিক্রম। এখানে আপনি বিনিয়োগ করতে পারবেন, সেখান থেকে লসটাই হবে বেশিরভাগ, কারণ লাভ করতেই পারবেন না। কারণ একটি বিজনেস বা একটি উদ্যোক্তা উদ্যোক্তা হতে গিয়ে যে টাকা ইনভেস্ট করে সেই টাকা প্রথম অবস্থায় বা প্রথম বৎসরেই ফেরত আনতে পারে না, তাকে লং প্রসেসিংয়ের মাধ্যমে সেই বিনিয়োগ থেকে টাকা আনতে হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। দেশ ও দেশের বাইরে পৃথিবীর যে যেখানে আছেন, বাংলা ভাষায় যারা কথা বলেন, সুস্থ আছেন, ভালো আছেন, সেই প্রত্যাশা নিয়ে আজ আমি যে ভিডিওটি নিয়ে এসেছি, অনেক ভাই আমাকে স্ক্রিনে আপনি যে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি নিয়ে অনেকে আমাকে অনেক রকমের কথা বলেছে, আমাকে অনেকে অনেকভাবে কষ্ট দেওয়ার জন্য বা তাদের মনের ভাব প্রকাশ করার জন্য হলেও আমাকে কমেন্টস করেছে, তাদেরকে আমি জানাচ্ছি প্রীতি ও ভালোবাসা। আমি যে বিষয়টা এই ভিডিওটিতে তুলে ধরতেছি বা স্ক্রিনে যে ভিডিওটি দেখতেছেন, ছবিটি দেখতেছেন, এই ছবিতে যে কথাগুলো বলছি, কোনো ভাই Bangladesh এ হুট করে এসেই বিনিয়োগকারী বা উদ্যোক্তা হতে গিয়ে আপনি অনেক লসের সম্মুখীন হবেন। আপনি যদি প্রবাসে পঞ্চাশ হাজার টাকাও মাসে কামিয়ে থাকেন বা কামাচ্ছেন, তাহলে দেশে এসেই বিনিয়োগকারী হওয়ার দরকার নাই। এটাই আমি বলার চেষ্টা করেছি, বিভিন্ন হয়তোবা ওয়েতে বলছি। কারণ Bangladesh এ আপনি বিনিয়োগকারী হবেন, হওয়ার পরেই তো আর টাকাগুলো সেখান থেকে লাভ চলে আসবে না। সে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা মধ্যবিত্তরা পাঁচ সাত লাখ টাকা বা দশ লাখ টাকার যে বিনিয়োগ করি, তারপরে আমাদের ফ্যামিলি চলাতে আমাদের হিমশিম খেতে হয়, কারণ আমরা সব টাকা তো ইনভেস্টই করে ফেলি। এজন্যই আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করে বলবো, যদি কোনো ভাই প্রবাসে আছেন, প্রবাসে পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছেন, দেশে এসে ছুটিতে আসেন, প্রতি বছরে ছুটিতে আসেন, দুই মাসের করে এসে থেকে যান, ফ্যামিলিকে সময় দেন, পারলে আপনার ফ্যামিলিকে আপনি প্রবাসে সাথে রাখেন, এটাই সবচেয়ে সুন্দর সিস্টেম বা সবচেয়ে সুন্দর দেখাবে। আপনি দেশে যদি বিনিয়োগকারী হতেন বা আপনি দেশে যদি উদ্যোক্তাই হতেন, তাহলে প্রথমে আপনি প্রবাস জীবন শুরু করতেন না। আপনার জীবন শুরুই হয়েছে প্রবাস দিয়ে, কারণ প্রবাস প্রবাসে আপনি ভালো কিছু করছেন। দেখা যাচ্ছে প্রবাসে আপনি ছয় সাত বছর দশ বছর আছেন, তারপরে একটি সফলতার একটি পর্যায়ে যাচ্ছেন বা আছেন, সেই জায়গাটাকে ছেড়ে আপনি দেশে আসবেন, আসার পর আবার জিরো থেকে আপনাকে শুরু করতে হবে। এজন্যই আমি সবসময় প্রবাসী ভাইদেরকে বলি, আমিও নিজেও একজন প্রবাসী, আমি আমার প্রবাস জীবন দিয়ে আমার জীবন শুরু। আমি প্রবাসে যাওয়ার আগে বেকার ছিলাম বা কোনো কাজও জানতাম না। প্রবাসে গিয়ে আমার জীবনের সফলতা আমি অর্জন করেছি, আল্লাহ তাআলা আমাকে দয়া করেছে বিধায়। এজন্যই আমি আপনাদেরকেও বলি সবসময় যে, যে প্রবাসী ভাই প্রবাসে আছেন, পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছেন বা এক লাখ কামাচ্ছেন, দুই লাখ কামাচ্ছেন, আল্লাহ আপনাকে যতটুকু কামাতে দিয়েছে সেটা আপনি কামাচ্ছেন। কিন্তু দেশে এসে বিনিয়োগ করলে দেখা যাচ্ছে ম্যাক্সিমাম একশো প্রবাসী বিনিয়োগ করলে সেখান থেকে পাঁচজন টিকে কিনা সন্দেহ, পঁচানব্বই জনই আবার নতুন করে প্রবাস জীবন শুরু করতে চায়। এই জন্যই, কারণ প্রত্যেকটা প্রবাসী, ম্যাক্সিমাম প্রবাসী প্রবাস জীবন শুরু করার আগে বেকার থাকে বা পড়ালেখা শেষ করে, বা অনেকেই পড়ালেখা করে না বিধায় সেই ফ্যামিলির ছেলেটাকেই প্রবাসে পাঠিয়ে দেয় টাকা পয়সা কামানোর জন্য। আপনি হয়তোবা সেই ছেলেটা বা আমি সেই ছেলেটা। আমিও একটি সময় পড়াশোনা বাদ দেওয়ার পর বেশ কিছুদিন ঘোরাফেরা করার পরে আমি প্রবাস জীবন শুরু করি। প্রবাসে আল্লাহ তাআলা আমাকে সাত বছর পরে আমাকে সফলতার সিঁড়ি দেয়। সেই সিঁড়ি দিয়ে আমি অনেক দূর পর্যন্ত গিয়েছিলাম বিধায় আমি প্রবাস সম্পর্কে এত কনফিডেন্সের সাথে বলতেছি। Bangladesh আমার দেশ, আপনার দেশ, কিন্তু Bangladesh এ বিনিয়োগ করে সেখান থেকে প্রফিট করা অনেক কঠিন একটি চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়ায় বিধায় আমি আপনাদের সাথে এভাবেই কথাগুলো তুলে ধরেছি। অনেক ভাই বলছে যে আমার জীবন জীবন কি সব প্রবাসে আমি কাটিয়ে দিব নাকি? না ভাই, জীবন জীবন সব প্রবাসে কাটাবেন কেন? আপনি যদি পারেন, আপনি যদি সেখানে ভালো থাকেন, তাহলে অবশ্যই আপনার ফ্যামিলিকে নেওয়ার চেষ্টা করবেন। এছাড়া আপনি যদি ফ্যামিলিকে নাও নেন, এখন যে সিস্টেম বা যে সময়, বা আপনি যদি ভালো টাকা কামান বা মোটামুটি পঞ্চাশ হাজার টাকাও কামান, তাহলে আপনি প্রতি বছরে দেশে আসতে পারেন দুই মাসের ছুটিতে। দশ মাস কাজ করবেন, দুই মাস প্রবাসের থেকে এসে নিজের ফ্যামিলির সাথে থেকে যাবেন। এটা সুন্দর দেখায় বা সুন্দর একটি সিস্টেম। অনেকে আবার বলে যে না, আমি যে দেশে অনেক জীবন প্রবাসে কাটিয়েছি, এখন দেশে আস এসে আমি বিনিয়োগ করব বা নিজে একটি কিছু করবো। হ্যাঁ ভাই করেন, আপনি যদি পারেন সেটা তো সুন্দর বিষয়। আপনার মাতৃভূমিতে আপনি নিজে উদ্যোক্তা হবেন, নিজে বিনিয়োগকারী হয়ে ভালো থাকবেন, এটাও সুন্দর একটি বিষয়। কিন্তু ম্যাক্সিমাম প্রবাসী পারে না। এই না পারার বিষয়গুলোই আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। যদি কোনো ভাই আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত আবার জানাবেন। আমি সবসময় প্রবাসী ভাইদের নিয়ে কাজ করতে পছন্দ করি বা প্রবাসী ভাইদের নিয়ে কথা বলতে আমার ভালো লাগে বিধায় আমি আপনাদের মাঝে এই ভিডিওগুলো নিয়ে আসি। আমি কোনো ইউটিউবার নই, আমি কোনো ইউটিউবিং আমার আসলে পেশা নয়। আমার ব্যক্তিগত কাজের পরে আমার অন্য কোনো নেশা নাই বললেই চলে। আমি আপনাদের সাথে আমার ব্যক্তিগত মতামত বা আমার মনের অভিজ্ঞতাগুলো, আমার মনের অভিরুচিগুলো আপনাদের সাথে শেয়ার করাটাই আমার ভালো লাগা বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করি। আজ এতটুকুই। যদি কোনো ভাই আপনার মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আপনি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এছাড়া সৌদি সম্পর্কে বা Saudi Arabia এর কাজ সম্পর্কে, বিশেষ করে ওয়েল্ডিং সংক্রান্ত বা Saudi Arabia এর স্ক্রাব বিজনেস সম্পর্কে বা যদি কার্টুন বিজনেস সম্পর্কে এই ধরনের বা মুদি দোকান বিজনেস সম্পর্কে যদি কোনো ভাইয়ের তথ্য জানার প্রয়োজন হয়, এই যে কয়টা বিজনেসের কথা বললাম বা সেলুনের বিজনেস সম্পর্কে, এই সব বিজনেসের সাথে আমি খুব কাছ থেকে জড়িত ছিলাম বিধায় আমি খুব ভালো জানি বা আমার খুব ভালো অভিজ্ঞতা আছে বিধায় আমি আপনাদের সাথে এই কথাগুলো বলতেছি। কোনো ভাইয়ের যদি এই বিজনেস সম্পর্কে যদি কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।